আসসালামু আলাইকুম। আজকে 1000 টাকার নিচে 1500-1400 টাকার প্রোডাক্টগুলো আমরা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে দেবো। হোলসেলে যারা প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন বারিশ কটন, কারণ শীত যেহেতু আসতেছে, বারিশের এই প্রোডাক্টগুলো সবচাইতে বেশি হিট হবে। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই 1627 টাকার প্রোডাক্টগুলো যদি হাজারের নিচে আমরা আপনাদেরকে প্রোভাইড করি তাহলে কেমন হবে বলেন তো? যারা মূলত হোলসেল করবেন এবং একটু ঈদ কালেকশনগুলো এখনই কালেক্ট করতে যাচ্ছেন, আপনাকে আহ্বান করবো ভাই আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে দেখতে পারেন। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুপার ডুপার হিট, একদম অনলাইনের ভাইরাল কালেকশনগুলো আপনারা কিন্তু আমাদের কাছে পাবেন। আমাদের শোরুমে আসলে এরকম অসংখ্য কালেকশন, অসংখ্য ড্রেস কিন্তু আপনারা আমাদের একই শোরুমে একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন। আর যদি কোনোভাবে আপনি একটা ডিজাইন হিট করতে পারেন, আমরা কিন্তু শুধুমাত্র আমরা অদাবদ্ধ যে এই ডিজাইনটা আপনাকেই করে দেবো এবং আপনি সেল করতে পারবেন আপনার পেজে, অন্য কোথাও এই প্রোডাক্টগুলো থাকবে না। শুধুমাত্র পাবেন কোথায়? আমাদের MS Fashion House এবং আপনার পেজে শুধুমাত্র এই প্রোডাক্টগুলো থাকবে। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানা হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে সামান্য একটু সামনে বান্টি গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলি MS Fashion House. মনে রাখবেন, MS Fashion House মানে সময় উপযোগী কালেকশন, এবং সময় উপযোগী কালেকশন যদি আপনি নেন, মানে যখন যে প্রোডাক্টগুলো চলবে সেই প্রোডাক্ট নিয়ে যদি আপনি ব্যবসা করতে পারেন, সফলতা ইনশাল্লাহ আসবে আপনার দোয়ারে। প্রত্যেকটা ডিজাইন দেখেন, এই প্রোডাক্টগুলো জাস্ট আপনি কিনে এখন জাস্ট রেখে দেবেন শোরুমের কোনায়। ঈদের সময় মানে এক মাস পরে যখন আপনি এই প্রোডাক্টগুলো বের করবেন, আমরাই কিন্তু সেল করবো হাজারের অনেক উপরে। মনে রাখেন এই কথাটা, এই প্রোডাক্টগুলো আমরাই কিন্তু সেল করবো হাজারের অনেক উপরে, কারণ তখন কাজের মজুরিটা বেড়ে যায়, কাজের মজুরি বাড়ে, প্রিন্ট চার্জ বাড়ে, ফিনিশিংয়ে যে বাড়ে, সব কিছুতে কিন্তু মানে রেটটা একটু বেড়ে যায়। সো আপনারা যারা এখন নেবেন ইনশাল্লাহ 1000 টাকা নিচে দেবো। এটা আমরা মানে 100% আপনি নিশ্চিত থাকেন যে 1000 টাকা নিচে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে প্রোভাইড করবো দেশের যে কোনো প্রান্তে, একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও যদি আপনি আমার ভিডিও দেখেন, আপনি একদম গ্রাম অঞ্চলেও আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, আমরা পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। এবং এইগুলার স্যালোয়ারটাও কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটি, পুরো ড্রেসটা জুড়ে কিন্তু কাজ করা। আমি জানি না ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিনা, আমরা আরেকটা কোয়ালিটি দেখাবো, এইটা কিন্তু আবার 1000 টাকা নিচে দেওয়া যাবে না ভাই, হাজারের অনেক উপরে। এইগুলো যারা নেবেন, এটা কিন্তু স্যালোয়ারটাও কাজ করা থাকবে, ঠিক আছে? চমৎকার একটা কালেকশন। আজকে বারিশের দুইটা ক্যাটাগরি দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কাপড় মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় নিয়ে যারা বিজনেস করতে যাচ্ছেন ডিরেক্টলি চলে আসবেন আমাদের শোরুমে। যেহেতু সপ্তাহে 7 দিনই কিন্তু আমরা খোলা রাখছি, সো আপনি যে কোনো দিন যে কোনো সময় এসে দেখে শুনে বুঝে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। শুধু যে এই প্রোডাক্ট আছে তা কিন্তু না, আমাদের কাছে কিন্তু 460 টাকা থেকে আমাদের প্রোডাক্ট স্টার্টিং শুরু, ঠিক আছে? সো আপনারা এসে আপনার মনের মতো, যদি আপনি গ্রামে সেল করেন তাহলে একরকমের প্রোডাক্ট নেবেন, যদি শহরে সেল করেন একরকমের প্রোডাক্ট নেবেন। তবে দামি প্রোডাক্টগুলো একটু 2-1 পিস রেখে দেবেন। মানে দামি প্রোডাক্টগুলো আমি আপনাকে বলবো না যে আপনি প্রচুর পরিমাণ নেন, আপনি 2-1 পিস স্যাম্পল রাখবেন যাতে কাস্টমারকে দেখাইতে পারেন। এবং ঈদের সময় দেখবেন ভালো এই প্রোডাক্টগুলাই কিন্তু সবচেয়ে বেশি চলবে। কম দামি প্রোডাক্ট হচ্ছে আপনার রেগুলার ইউজের জন্য চলে, আর দামি প্রোডাক্টগুলো কিন্তু ঈদের জন্য।
সো যাদের নিতে মন চাচ্ছে আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদেরকে আহ্বান করবো যে আমাদের পেজটা একটু ফলো দিয়ে রাখেন, এরকম অসংখ্য ড্রেস, নতুন নতুন কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। আপনি চাকরি অথবা স্টুডেন্ট হন, চাকরির পাশাপাশি আপনি কিন্তু চাইলে এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন এবং আপনি যদি পড়াশোনা করেন, পড়াশোনার পাশাপাশিও কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন এবং সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরা আপনাদেরকে প্রোভাইড করব। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন, আমাদেরকে জাস্ট একটু স্ক্রিনশট দিয়ে দিয়ে একটু পাঠাই দেন হোয়াটসঅ্যাপ মতে, আমরা প্রাইসটা আপনাদেরকে বলে দিব। অনেকে বলেন যে ভাই প্রাইস বলেন না কেন, আসলে প্রাইস বললে আপনি প্রোডাক্টটা নিয়ে ওইভাবে সেল করতে পারবেন না।